প্রথমত হচ্ছে যে যে ঘটনাগুলো ঘটছে বারে বারে সেগুলোকে বন্ধ করার তো কোনো চেষ্টা করছেন না। যা সুকান্তবাবু বললেন এক্স্যাক্টলি তাই, যে প্রত্যেকবার যে কোনো একটা ঘটনা মানে ব্যবস্থা করে নিয়ে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে লুট চলছে হিন্দুদের উপরে, এবং সেটা মুখ্যমন্ত্রী জানেন, জেনেও তিনি অনেক বড় বড় সেকুলার হেন তেন আমি সকলের হেন তেন ভাই ভাই বোন বোন বলে অনেক কিছু ভাষণবাজি করছেন। প্রশ্ন হচ্ছে ওনার পুলিশ দেরিতে পৌঁছয় কেন? ওনার ওখানকার লোকেরা কিছু জানতে পারে না কেন? এই যে মহিলারা আজকে বলছিলেন গভর্নরের সামনে এসে সমস্ত কথা বলছিলেন যে ওদেরকে শাড়ির আঁচল ধরে টানাটানি করা হয়, ওরা ওই বিড়ি বাঁধার কাজ করে, সেখানে ওদের গিয়ে মানে এই শাখা পলা খুলে, মানে শাখা পলা টেনে টেনে বলে, শাড়ির আঁচল ধরে টানে, হাত ধরে টানে টেনে বলে যে চল চল আমাদের সঙ্গে চল, তোর বরকে কেটে ভাসিয়ে দেবো, তুই আমার সঙ্গে চল, আমি তোকে রাখবো। তো এই ধরনের ঘটনা ওখানকার টিএমসি লোকেরা করছে, ওখানকার সরকারের সঙ্গে যুক্ত যারা তারা, এবং তারা যারা মুসলমান তারা করছে। তো মন্দিরে বাথরুম করে ফেলছে, মানে কত রকমের ভাবে প্রভোকেশন চলছে। আর মুখ্যমন্ত্রী বলছেন আপনাদের কে প্রভোক করছে? প্রভোক তো ওনারাই করছেন যারা এসব গন্ডগোলটা অন্যায়গুলো করছেন। মুখ্যমন্ত্রী জেনে বুঝেও কেন চুপ করে আছেন? আমার ধারণা মুখ্যমন্ত্রী এদেরকে আর কন্ট্রোল করতে পারছেন না। আমার ধারণা কন্ট্রোল করতে পারছেন না, এবং এরা সবাই ওখানকার সব লোকেরা, লোকাল লোকেরাও বলছে যে আমরা বিএসএফ এর ক্যাম্প চাই, বিএসএফ এর ক্যাম্প চাই। বিএসএফ কখনো পাথর ছোড়বার জন্য আসে কখনো? এটা কি কোনো কথা হলো? পাথর ছোড়া যে ভিডিওগুলো সামনেগুলো এসছে, সেই ছেলেগুলো সাধারণ জামা কাপড় পরা সাধারণ লোক, বিএসএফকে পাথর ছোড়ার ছবি উনি বার করতে পারবেন? আইডেন্টিফাই করতে পারবেন? বিএসএফ টাকা দিয়ে পাথর ছাড়া করেছে। দেখুন, ওনার মাথাটা এমনি গেছে, বহুদিন ধরে গেছে। উনি যা তা বকেন, লোকে পেছনে হাসে, ওটা উনি ধরে নিয়েছেন ওনার ইউএসপি। উনি ভালো করেই বুঝতে পারছেন যে ওনার পায়ের তলার মাটি সরে যাচ্ছে, কিন্তু সেটা রাজনৈতিক কথা। আমার প্রশ্ন হচ্ছে উনি মানুষের উপরে এত নির্দয় হচ্ছেন কি করে, সেটাই বুঝতে পারছি না। ওনারই তো রাজ্যের মানুষ, এত নির্দয় কি করে হন? মানুষের তো দুরবস্থা মানে ভয়ানকভাবে, যে যেখানে রাস্তাঘাটে দেখা হয় সবাই একই কথা বলছে। মানুষ নিজেরা যদি সবাই সংগঠিত হয়ে এই রাজনীতির ঊর্ধ্বে গিয়ে যদি মানুষ একবার মানে বাঁচতে চায় নতুন করে পশ্চিমবঙ্গে, তাহলে হয়তো কিছু একটা উপায় করা যেতে পারে, হয়তো, জানি না আমি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তো বললেন যে আমার এখানে দুর্নাম হচ্ছে, তোমরা বরঞ্চ দিল্লি গিয়ে আন্দোলনটা করো। উনি তো কোথাও বললেন না যে ওয়াকফের মধ্যে আন্দোলন করার মতো কিছু নেই, ওই সেটা তো বললেন না। ওয়াকফ অ্যাক্ট যেটা অ্যামেন্ডমেন্ট হয়েছে সেটা তো সম্পূর্ণ একটা স্বাভাবিক জিনিস, যেখানে ল্যান্ড, আমি একটা সিম্পল ভাষায় বোঝাচ্ছি, এত এত হাঙ্গামা হুল্লোড় করা কোনো দরকারই ছিল না। ওয়াকফ হচ্ছে একটা ল্যান্ড অ্যাক্ট। এবার যদি তুমি একটা কলকাতা শহরে ধরো, সরি তুমি ছোট বলে তুমি করে বলছি, তুমি যদি একটা কলকাতা শহরে বা পশ্চিমবঙ্গের যে কোনো গ্রামে গিয়ে একটা জায়গা কেনো, তা তুমি তো সেই জায়গা অনুযায়ী কর্পোরেশনের কাছে যাবে বা মিউনিসিপ্যালিটি এরিয়া হলে মিউনিসিপ্যালিটির কাছে যাবে, জায়গাটাকে রেজিস্টার করবে, ফ্ল্যাট কিনলে সেটাকে রেজিস্টার করবে, তারপর মিউটেশন করাবে, জমির মিউটেশন করাবে, এগুলো তো স্বাভাবিক। তো ওয়াকফ ল্যান্ডের অর্ধেক প্রপার্টি কোনো রকম দাখিল দস্তাবেজ নেই। চার রকমের এই সুন্নি ওয়াকফ, আবার শিয়া ওয়াকফ, আবার এদিকে আগা খান, তো এরকম 5-6 রকমের আছে। সেটাকে ইউনিফাইড একটা সিস্টেম করার জন্য এই একটা অ্যামেন্ড করা হয়েছে। এদের সকলের ব্যক্তিগত স্বার্থ আছে, ব্যক্তিগত স্বার্থ আছে। এরা কে কোথায় কোন জমি দখল করে বসে আছে, সে ব্যক্তিগত স্বার্থের জন্য এরা এতভাবে উস্কানিমূলক কাজ করছেন।